আসসালামু আলাইকুম। ধান রোপণ করার সময় থেকে আমাদের প্ল্যান ছিল যে বাড়ির জন্য আমরা দুইটা গরু কিনে নিয়ে আসবো ইনশাআল্লাহ, কিন্তু ধান রোপণের সময় ব্যস্ততার কারণে সেইভাবে আমরা বাজারে যেতে পারিনি, সেজন্য গরুও কিনে নিয়ে আসতে পারি। তো আলহামদুলিল্লাহ আজকে আমি, আব্বা, আমার ছোট ভাই সিদ্দিক মিলে সকলে মিলে চলে যাই বাজারে। মূলত আমাদের বাড়িতে তিনটা গরু রয়েছে, আপনারা অনেক ভিডিওতে দেখেছেন। আলহামদুলিল্লাহ আরো দুইটা গরু নেওয়ার পরিকল্পনা নিয়ে আমরা চলে যাচ্ছিলাম লাহিড়ী বাজারের দিকে, কারণ আমাদের এই লাহিড়ী বাজারটি শুক্রবারে গরু হাটি লাগে, গরু ক্রয় বিক্রয় হয়, সেজন্য আমরা শুক্রবারে করে আমরা এখানে চলে যাই গরু কিনতে। তো আলহামদুলিল্লাহ আমরাও চেয়েছিলাম যাতে স্বল্প দামে স্বল্প মূল্যে একটা ভালো রকমের গরু কিনতে পারি। যদিও আমাদের বাজেট ছিল আলহামদুলিল্লাহ ভালো লেভেলের দুইটা গরু কেনার, তো সেই চিন্তা ভাবনা নিয়ে আলহামদুলিল্লাহ আমরা বাজারে চলে আসি। আপনারা যারা আমাকে ভালোবাসেন তাদেরকে একটা কথা বলে দিতে চাই যে আমাদের এই লাহিড়ী বাজারটি প্রচুর পরিমাণের ভিড় হয় এবং কি যে ছোট ভাই ক্যামেরাম্যান ছিল সে ভিডিওগুলি করতেও অনেকটা ব্যাগ পোয়াতে হয়। আলহামদুলিল্লাহ সে সুন্দরভাবে ভিডিওগুলো করতেছিল, সেই সঙ্গে সঙ্গে আব্বা এবং সিদ্দিক আগেই চলে গিয়েছিল গরু হাট। যদিও আমাদের একটু দেরি হয়েছিল গরু হাটটিতে আসার, কিন্তু দেখি তারা গরু প্রায় চয়েস করে ফেলেছে বা পছন্দ করে ফেলার মতন হয়ে গেছে। তাছাড়া আমার ফুফাতো ভাই অনেক ভাই ব্রাদার ছিল, তারাও পছন্দ করছিল, একেবারে গরু পছন্দ হয়ে যাওয়ার মতো। আমরা মূলত আমরা যে গরু কিনতে গিয়েছিলাম, গরু কেনার উদ্দেশ্য ছিল আমাদের বাছুরের জন্য, কারণ আমাদের বাড়িতে যে দুইটা গাই রয়েছে বা গাভী রয়েছে সেইগুলো বাছুর ভালো দেয় নাই, বাছুরগুলো বেটে, কারণ আমার মনের মতন সেই বাছুরগুলো হয় নাই। সেজন্য আমি চাচ্ছিলাম যে আমরা যে এই গরুটা নিব সেই গরুটা যাতে উঁচা এবং লম্বা হয়, যদিও শুকনা হয় হোক সমস্যা নাই, বাড়িতে নিয়ে এসে আমরা সেই শুকনা গরুটাকে খাওয়া দায় ভালোভাবে তৈরি করতে পারি। আলহামদুলিল্লাহ আমাদের যেরকম নিয়ত ছিল সেরকমই গরু আমরা দেখে ফেলেছিলাম, চয়েস করে প্রায় ফেলেছিলাম, কেনা বেচা হয়ে যাচ্ছিল প্রায়। তো সেখানে আমার ফুফাতো ভাই রয়েছিল, আব্বা ছিল, সিদ্দিক ছিল, তারা প্রায় চয়েস করে ফেলেছিল, কারণ আমি যেতে একটু দেরি হয়ে গিয়েছিল। তো সেই গরুটাকে নিয়ে আমরা দর কষাকষি করতে শুরু করে দিই। যদিও গরুটা আমাকে একদম পছন্দ লাগছে, শুকনা হতে পারে, আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন যে গরুটার শরীরে একদম কিচ্ছু নাই, কাটা, যেটাকে বলতে গেলে গরুর হাড্ডিগুলো একেবারে দেখা যাচ্ছে বা কঙ্গাল টাইপের গরুটা। কিন্তু এই গরুটাকে আলহামদুলিল্লাহ আমরা বাড়িতে নিয়ে আসলে ভালোভাবে স্ট্রাগল করে দেয় বাছুর দেওয়ার মতন উপযুক্ত করে তুলতে পারবো। তো আমরা গরু কেনা বেচার দর কষাকষি শুরু করে দিই। দর কষাকষি করতে করতে গরু এক পর্যায়ে পঞ্চাশ হাজার টাকার মতন দাম লেগে যায়। তো আমরা সেখানে দুই হাজার টাকা কম দিয়ে আমার প্রায় আটচল্লিশ হাজার টাকা দেওয়ার চেষ্টা করি, কিন্তু তিনি তো মানে না, নাজেহাল। তো প্রায় সব হিসাব নিকাশ করে দেখি যে সাড়ে আটচল্লিশ হাজার টাকার মতন গরুটার দাম পড়ে যায়। যদিও আমাদের এই গরুটা শুকনা লাগতেছিল, আপনারা ভালোভাবে দেখছেন যে শুকনা লাগতেছে, কিন্তু আমাকে এই গরুটা পছন্দ লাগছে। বা যারা গরু ক্রয় বিক্রয় করে তারা ভালোভাবে জানে যে কোন রকম গরু নিতে হবে, কারণ আমরা গরুটা নিয়ে বাছুরের জন্য বা বাছুর পয়দা করার জন্য আমরা নেইনি গোস্ত মাংসের জন্য, কারণ এটা আমাদের কুরবানির গরু না, এটা লালন পালনের জন্য আমরা এই গরুটা ক্রয় করেছি। সেজন্য আমরা এই গরুটাকে চয়েস করে এই পছন্দ করে এই গরুটাকে নেওয়ার চিন্তা ভাবনা করেছিলাম। তো মাশাআল্লাহ গরু নেওয়ার সাথে সাথে নাস্তা খাওয়ারও সময় হয় না, এক জুমার আজানের সময় হয়ে যাচ্ছিল। তো সিদ্দিককে গরুটা দিয়ে আমিও বাড়ির উদ্দেশ্যে রওনা নেইনি। তো এই ছিল দিনের কাজের একটু অংশ। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।